চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ তিনশো উনত্রিশ দুষ্কৃতকারী তালিকা প্রকাশের পর উঠেছে নানা প্রশ্ন। প্রথমে তিনশো তিরিশ জনের তালিকা দেয়া হলেও পরে বাদ দেয়া হয় মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়কের নাম। তালিকার শীর্ষ সন্ত্রাসীদের পাশাপাশি এসেছে পতিত আওয়ামী লীগ সরকারের কয়েকজন নেতা, বিএনপি এবং যুবদল নেতার নামও। এ নিয়ে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে বিএনপি নেতাকর্মীদের মধ্যে। বিশ্লেষকরা বলছেন, গণহারে নয়, দরকার সুনির্দিষ্ট কিছু নাম। আমাদের সাথে চট্টগ্রাম থেকে অতিথি হিসেবে যুক্ত হচ্ছেন চট্টগ্রাম মহানগর বিএনপি যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন। ইয়াসিন চৌধুরী লিটন, আপনাকে স্বাগত। যে তালিকা দেখলাম তাতে বারো জন আপনাদের নেতাকর্মী আছেন, একজনের নাম রাতের বেলা আবার বাদও দেওয়া হয়েছে। এই বারো জনের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ আছে? তারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত? কি কারণে তাদেরকে এই সন্ত্রাসীদের, দুষ্কৃতিকারীদের তালিকায় রাখা হলো? আপনারা কি বিশ্লেষণ করছেন?
ধন্যবাদ আপনাকে। এটা অত্যন্ত দুঃখজনক যে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে তিনশো উনত্রিশ জন অস্ত্রধারী সন্ত্রাসী তালিকার নামে সেখানে আমাদের বিএনপির একজন নেতা সহ যুবদলের কিছু নেতার নামও আসে এসেছে, যারা বিগত সময়ে আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা পালন করছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ধরনের অসামাজিক অপরাধমূলক কোনো সন্ত্রাস, খুন, খারাপি, রাহাজানি বা সন্ত্রাস, টেন্ডারবাজির কোনো অভিযোগ নেই। রাজনৈতিক মামলা থাকতে পারে, কিন্তু আমরা অত্যন্ত স্পষ্টভাবে বলতে চাই, যারা জুলাই বিপ্লব আন্দোলনের সময় রাস্তায় থেকে যে সমস্ত ফেসিবাদের দোসররা, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের অস্ত্রধারীরা প্রকাশ্যে মুরাদপুরে জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে অস্ত্র নিয়ে রাজপথে গুলি করেছে, খুন করেছে ছাত্রদেরকে, নিউ মার্কেটে যাদেরকে যারা খুন করেছে তাদের নামের সাথে যুবদল ছাত্রদলের নাম দেওয়াটা অত্যন্ত দুঃখজনক। আমি মনে করি পুলিশ প্রশাসন আরও যত্নশীলভাবে এই তালিকাটা করা উচিত ছিল।
কিন্তু এখন তো যত্নশীলভাবে হোক আর যাই হোক তালিকা একটা করে ফেলা হচ্ছে, এবং এখানে আওয়ামী লীগের পলাতক লোকজন, মানে সাবেক মন্ত্রী নওফেল, সাবেক মেয়র নাসির থেকে শুরু করে কয়েকজনের নাম আছে। এরা তো এমনিতেই নাই, তাদের বিরুদ্ধে এমনিতেই মামলা আছে। এটা আবার এই লিস্টে ঢোকানোর পিছনে অন্য কোনো কারণ কি আপনাদের মনে হয়?
এটা প্রশাসন বলতে পারবেন, পুলিশ প্রশাসন বলতে পারবেন, তবে আমরা মনে করি যে জুলাই বিপ্লবের পর পাঁচই আগস্টের যে পুলিশের অস্ত্র লুট হয়েছে, এই অস্ত্র লুটের যারা সাথে যারা জড়িত, এই অস্ত্র অস্ত্র লুটকারী যারা অস্ত্রধারী সন্ত্রাসী চিহ্নিত পাঁচ আগস্টের পরবর্তীতে বিভিন্নভাবে অরাজকতা তৈরি করে নির্বাচন বানচাল করতে চায়, তাদেরকেও গ্রেপ্তার করে অস্ত্রগুলো উদ্ধার সহ বিগত দিনের জুলাই বিপ্লব সহ গত সতেরো বছর যারা সরকারের ছত্র ছায়ায় থেকে সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাস্তানি, খুন খারাপিতে জড়িত ছিল, এগুলি কারা প্রশাসনও জানে, চট্টগ্রামের জনসাধারণও জানে এবং সাংবাদিক বন্ধুরাও জানে। তাদের সকলের তালিকা তৈরি করে এদেরকে গ্রেপ্তার করার মধ্য দিয়ে সুষ্ঠু অবাধ নির্বাচনের পরিবেশ তৈরি হবে বলে আমরা মনে করি।
আপনার কি মনে হয় যে গণহারে একটা তালিকা করলেই তারা ঢুকলো না? ধরে নিলাম এই তিনশো উনত্রিশ জনই সন্ত্রাসী, তালিকা প্রকাশ করা হলো, তারা ঢুকলো না। যদি ঢোকে, কোনো কারণে ঢুকে সেখানে কোনো রকম অপকর্ম করার চেষ্টা করে, পুলিশ প্রশাসনকে সেটি আইডেন্টিফাই করতে পারবে?
এটা পুলিশের গোয়েন্দা সংস্থার লোকজন জানতে পারবে, পুলিশ প্রশাসন জানতে পারবে। তবে এরা এই ধরনের শুধু তালিকা প্রকাশ করলে তো হবে না, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এবং আমি একটা কথা বারবার বলতে চাই, গত সতেরো বছর ধরে আওয়ামী লীগ সরকারের ফেসিবাদের সরকারের ছত্রছায়ায় থাক থেকে যারা চট্টগ্রামের কলেজ বিশ্ববিদ্যালয়গুলো দখল করেছে, খুন খারাপিতে যুক্ত ছিল, সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজিতে যুক্ত ছিল এবং জুলাই বিপ্লবের সময় যারা ছাত্রদেরকে হত্যা করেছে এবং পুলিশের অস্ত্র লুট করেছে পাঁচই আগস্টে, এ সমস্ত সকল অস্ত্রধারী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে অস্ত্রগুলো উদ্ধার করতে পারলে কেবলমাত্র সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচন সম্ভব বলে আমরা মনে করি।
হুম হুম একদম পরিষ্কার। ইয়াসিন চৌধুরী লিটন, আপনাকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আমাদেরকে সময় দেওয়ার জন্য।